কবিতা হরিনামের পরিনাম, কবি ভবানী প্রসাদ মজুমদার। আমার পাখি আজব পাখি করবে হরিনাম, দেখে যান গো বাবু মশাই একশো টাকা দাম। এই ওই ছেলেরা চুপ করে থাক, করিস না শোরগোল। বল তো পাখি বল একবার, বল হরি বল। সত্যি পাখি বল হরি বল বলেই দিল জোরে। বংশীবাবু একশো টাকায় নিলেন খাঁচা ধরে। বাড়ি ফিরে সবাইকে জড়ো করলেন ডেকে। জনা পঞ্চাশ লোকের মাঝে বললেন জোরে হেঁকে, এই যে পাখি দেখছো সবাই মথুরায়ের ধাম, এই পাখিটাই দেখবে কেমন করবে হরিনাম। এই ছেলেরা চুপ করে থাক, করিস নে শোরগোল। বল তো পাখি বল একবার, বল হরি বল। পাখি কিছুই বলে না তো, চুপটি করেই থাকে। বংশীবাবু রেগেই মেগেই বলেন তখন তাকে, এত করে সাজছি তোকে, পারল কি তোর দর? দোহাই পাখি বল হরি বল, নইলে খাবি চড়। বললে পাখি চুপ করে থাক, এখন আমি শুই, বল হরি বল বলবো পরে, মরবি যখন তুই। নমস্কার।